রাতে ঘুমানোর আগে এই ইস্তেগফারটি কষ্ট হলেও পড়তে মিস করবেন না, ছাড়বেন না। প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে আজকে বলবো ইস্তেগফার করলে কি দুনিয়াতে ফল পাওয়া যায় এবং আখেরাতে কি আছে। প্রিয় ভাই আমার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিনে ৭০ বার বা ১০০ বার ইস্তেগফার করতেন এক জায়গাতেই বসে। প্রিয় ভাই আমার, আপনি যদি ঘুমানোর আগে ইস্তেগফার ৪১ বার বা ৭০ বার বা ১০০ বার নিয়মিত করেন, তাহলে আপনার জীবনের গুনাহ মাফ হবে। আর এমন জায়গা থেকে রিজিক আসবে, টাকা পয়সা আসবে, আপনি কল্পনাই করতে পারবেন না। এবারে বলবেন যে এটি কি হাদিসের কথা? ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার তওবা করবে, তার সমস্যা থেকে আল্লাহ তাকে উত্তরণের পথ বের করে দিবেন, তার পেরেশানি কষ্ট দূর হয়ে যাবে, এমন জায়গা থেকে রিজিক পাবে যে সে কল্পনা করতে পারবে না। আবু দাউদ শরীফের এই হাদিস। তো প্রিয় ভাই আমার, নিয়মিত যদি ইস্তেগফার ঘুমানোর আগে করতে পারেন তাহলে আর কিছু লাগবে না। তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন। কেন জানেন? ইস্তেগফার কারীর দুনিয়াতে খুব ফজিলত, আল্লাহ খুব খুশি হয়। আপনি যদি ইস্তেগফার করতে পারেন তাহলে আর কিছু লাগবে না। প্রিয় ভাই আমার, আমি আপনাকে আমার কোনো ব্যক্তিগত কথা বলছি না, হাদিসের কথা আপনাকে বলছি। ইস্তেগফার করতে গেলে আপনার গুনাহ মাফ হবে, আল্লাহ খুব খুশি হয়, আপনার চাওয়া পাওয়া দ্রুত পূরণ হয়, আপনার যে শরীর সেই অন্তর গুনাহ থেকে পবিত্র হয়ে যায়। তো ইস্তেগফারকারীর অনেক ফজিলত রয়েছে, পরকালে তার জন্য রয়েছে সুন্দর জীবন, জান্নাত নসিব হবে। কিন্তু নিয়মিত ইস্তেগফার করতে হবে। এবারে বলবেন কোন ইস্তেগফার? ইস্তেগফার হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইস্তেগফার পাঠ করতেন, রব্বিগ ফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই ইস্তেগফারটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গাতে বসে ১০০ বার পাঠ করতেন, এক বৈঠকে বসে। তো প্রিয় ভাই আমার, আপনি যদি ইস্তেগফার করতে পারেন নিয়মিত ঘুমানোর আগে, বা তাহাজ্জুদ নামাজ পড়েও করতে পারেন, বা দিনের যে কোনো সময়তে করতে পারেন, কিন্তু ঘুমানোর আগে একটা আলাদাই আছে। দেখেন, মানুষ যখন ঘুমিয়ে যায় তখন কিন্তু মরে যায়। কারণ কি জানেন? সে তো অজ্ঞান। তো আপনার আমলটা, শেষ আমলটা যদি ইস্তেগফারের হয় তাহলে আর কি লাগবে বলেন? তো প্রতিদিন নিয়মিত ইস্তেগফার আপনি করতে মিস করবেন না। আপনি যতবারই পারবেন, যতবার আমল করতে পারবেন ততবারই করবেন, কিন্তু ছাড়বেন না। আর একটি কথা আপনাকে বলবো, সেই কথা হলো, যখনই আপনার কোনো কিছুর প্রয়োজন হবে আল্লাহর কাছে চাইবেন। সাহায্যের প্রয়োজন, টাকার প্রয়োজন, ধনসম্পদের প্রয়োজন, চাওয়াটা যদি আল্লাহর কাছে হয় তাহলে পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই আমার, আল্লাহর প্রতি ভরসা রেখে আল্লাহর কাছে চাইবেন, বেশি বেশি করে ইস্তেগফার করুন, দেখবেন এমনভাবে আপনার ঘরে রিজিক আসবে, টাকা পয়সা আসবে, আপনি কল্পনা করতে পারবেন না, রাখারই জায়গা পাবেন না। কিন্তু আপনাকে মেহনত, আল্লাহর নাম নিয়ে, আল্লাহর উপর ভরসা রেখে করতে হবে।